চালের গুঁড়ি দিয়ে সহজেই তৈরি করে নাও দুধ চিতই পিঠা রেসিপি। এই দুধ চিতই পিঠাগুলো এতই নরম তুলতুলে হয় যে বুঝতেই পারবে না যে এগুলো চালের গুঁড়ি দিয়ে তৈরি হয়েছে। প্রথমেই দেখো এখানে আমি একটা পাত্রের মধ্যে এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম, এক চিমটে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। দুধটাকে আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, এবার দুধ মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়েও এটা ব্যাটারটা তৈরি করে নিতে পারো। আমি গরম দুধ দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। অবশ্যই দুধ বা জল যাই ব্যবহার করো না কেন সেটা গরম নিতে হবে। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ওভেনে তাওয়া দিয়ে চিতই পিঠাগুলোকে রেডি করে নেব। এখানে কোনো রকম তেলের প্রয়োজন হবে না। একসাথে তিন চারটে এইভাবে ছোট ছোট করে চিতই পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখো পিঠাগুলো তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। আগে থেকেই আমি পাঁচশো এমএল দুধকে ঘন করে আড়াইশো এমএল করে নিয়েছি। চিতই পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে পিঠেগুলোকে দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট দুধের মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। আমি এখনও পর্যন্ত চিনি বা কোনো রকম মিষ্টি দিইনি। এবার চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে গুঁড়ো ব্যবহার করতে পারো। গরম অবস্থাতে কখনোই গুড় দেবে না, তাহলে কেটে যেতে পারে। আমি এটাকে চিনি দিয়েই তৈরি করে নিলাম। এইভাবে চিনিটাকে দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের দুধ চিতই পিঠা রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধান ও সুস্থ থেকো। ধন্যবাদ।